ফাল্গুন প্রায় শেষ, ভোরের বাতাসে এখনও ঠান্ডা ভাব, গায়ে চাদর জড়াতে হচ্ছে। বেলা বাড়তেই রোদের তেজে ফের গরম। বেশ কয়েক বছর বসন্তের মতিগতি বদলেছে। হিমেল হাওয়ার বদলে জায়গা দখল করেছে উষ্ণ শুষ্ক হাওয়া। শীতের আসা যাওয়ার ব্যবধান কমেছে। কেন্দ্রের মৌসুম বিভাগের রিপোর্ট বলছে, ২০২৫-এর ফেব্রুয়ারির তাপমাত্রা সমস্ত রেকর্ড ভেঙে দিয়েছে। ১২৫ বছরের মধ্যে সবচেয়ে উষ্ণতম ফেব্রুয়ারি।
গত বছরও ছিল উষ্ণতম ফেব্রুয়ারি, এবছর আবার হলো উষ্ণতম ফেব্রুয়ারি। বেসিক্যালি এই যে যখনই গ্লোবাল ওয়ার্মিং ঘটতে থাকে বা গ্লোবাল টেম্পারেচার যখনই বাড়ে এবং তার সাথে সাথে যখন ক্লাইমেট চেঞ্জ হয়, তখন সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে জলচক্রটা তার নেচারটা চেঞ্জ করে ফেলবে। এবং জলচক্র নেচার চেঞ্জ করার সাথে সাথে কি হবে, কার্বন সাইকেল তার নেচারকে চেঞ্জ করবে এবং স্বাভাবিকভাবে হিট কনসেন্ট্রেশনের যে প্রকৃতিটা, সেই প্রকৃতিটা পরিবর্তিত হতে শুরু করবে।
ভেরিকোজ ভেনের জটিলতা, আজই আপনার অ্যাপয়েন্টমেন্ট বুক করুন ভারতের ১ নম্বর ভেরিকোজ when হাসপাতালে।
২০২৫ সালের ফেব্রুয়ারিতে গড় তাপমাত্রা ছিল ২২.০৪ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে ১.৫ ডিগ্রি সেলসিয়াস বেশি, যে তাপমাত্রা ১৯০১ সালের পর সর্বোচ্চ। সর্বোচ্চ তাপমাত্রা ছিল ২৯.০৭ ডিগ্রি সেলসিয়াস আর সর্বনিম্ন ১৫.০২ ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়ার এই খামখেয়ালি পনায় কি হারিয়ে যাবে বসন্ত?
আমরা কিন্তু এরপরে কন্টিনিউয়াসলি একটা ড্রাই ওয়ার্ম সিস্টেম পাবো, যার ফলে আমরা যে গরমটা পাবো সেটা কিন্তু তীব্র অস্বস্তি চলতে থাকবে, ঘাম তেমন কিছু হবে না, তাপমাত্রা অত্যন্ত দ্রুত গতিতে নেমে যাবে, বেড়ে যাবে। এবং যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে এই যে ফেব্রুয়ারি শেষ হয়েছে, আমরা উষ্ণতম ফেব্রুয়ারি বলেছি, মার্চের শুরুর দিকে টেম্পারেচারটা কম্পারেটিভলি বেটার ছিল, 10 তারিখ পর্যন্ত হয়তো টেম্পারেচারটা আমরা ভালো পেলাম। 10 তারিখ থেকে আমরা কিন্তু তীব্র একটা তাপমাত্রাগত বৃদ্ধি এবং প্রত্যেক দিন অ্যাভারেজে 2 থেকে 2.5 ডিগ্রি সেলসিয়াস করে তাপমাত্রা বাড়তে শুরু করবে এবং মার্চের শেষে গিয়ে আমরা কিন্তু তাপমাত্রা 37 থেকে 38 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে যাব। এটা ইন্ডিকেট করছে যে অ্যাকচুয়ালি আমরা একটা verge of the destruction of ecosystem.
মধ্য ভারতে চলতি বছরের ফেব্রুয়ারি ছিল সবচেয়ে উষ্ণতম। গড় তাপমাত্রা ছিল ২৪.০৬ ডিগ্রি সেলসিয়াস। দক্ষিণ ভারতে তৃতীয় উষ্ণতম, গড় তাপমাত্রা ২৬.৭৫ ডিগ্রি সেলসিয়াস।
উত্তর পশ্চিমে পঞ্চম উষ্ণতম, গড় তাপমাত্রা 17.11 ডিগ্রি সেলসিয়াস। পূর্ব উত্তর পূর্ব ভারতে নবম উষ্ণতম, গড় তাপমাত্রা 20.14 ডিগ্রি সেলসিয়াস। ভারতে কয়েক বছরে ফেব্রুয়ারি মাসে তাপমাত্রার রেকর্ড। 2025 22.04 ডিগ্রি সেলসিয়াস, 2023 21.90 degree Celsius, 2016 21.99 degree Celsius, 2006 21.83 degree Celsius, 1966 21.62 degree Celsius. চৈত্রের শুরু থেকেই চরম তাপপ্রবাহের আশঙ্কা। 2025 সালের গ্রীষ্ম রেকর্ড তৈরি করতে পারে। দেশের বেশ কয়েকটি রাজ্যে মার্চ থেকে মে এই 3 মাসে তাপপ্রবাহের সতর্কতা জারি করেছে মৌসম ভবন, যার মধ্যে রয়েছে পশ্চিমবঙ্গ। লা নিনার প্রভাবে বিজ্ঞানীরা আশা করেছিলেন এবছরে শীত জাঁকিয়ে পড়বে, সেই পূর্বাভাস ভুল প্রমাণিত হয়েছে।
বিগত কয়েক বছর ধরে আমরা কনস্ট্যান্টলি বলছি এলনিনো, এলনিনো ইম্প্যাক্ট। এই এলনিনোটাও একটা ক্লাইমেটিক সাইকেল, এই জলবায়ু পরিবর্তনের মধ্যে দিয়েই সেটা আসে। ফলে ন্যাচারালি এলনিনো আবার সক্রিয় হয়ে যাবে এবং তার ফলে আমাদের ভারতবর্ষে কিন্তু মৌসুমি বায়ু প্রবেশ করতে পারবে না।
গরমের দাপটে জন্মাবে না গাছ, অক্সিজেন কমে যাবে, কমে যাবে খাদ্যশস্যের উৎপাদন। সভ্যতা কিভাবে তার সংকট থেকে মুক্তি পাবে, আপনি কি মনে করেন?